ইন্না আতাইনা কাল কাউসার, হে আমার মুস্তাফা, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার প্রদান করে দিয়েছি। ফাসাল্লি লিরাব্বিকা, তাই আপনি আপনার প্রতিপালক আল্লাহর জন্য ঈদের নামাজ আদায় করিয়েন। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। সাল্লি, অবশ্যই অবশ্যই ঈদের নামাজ আদায় করিয়েন। ঈদের নামাজ আদায় করার পর ওয়ানহার, কুরবানি করিয়েন। যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে বলা হয়েছে, মায়েরা বোনেরা, আপনি তো শুধু ইন্না তাইনা কাল কাউসার পড়ছেন, কিন্তু আপনি কি কি বলছেন জানেন না। আপনি হাউজে কাউসারের কথা বলছেন, আপনি এটাও বলছেন যে আমার আল্লাহ আমার নবীকে হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন। কারো বাপের মাজাল নাই যে নিজের ইবাদতের বলে তাহাজ্জুদ খুব পড়েছি, হজ সাতবার হজ করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ একটাও কাজা করিনি, কে কিনতে পারবে আমাকে? হাউজে কাউসারের পানি আমি খাবো, পান করব, তোর বাপের মাজাল নাই। যতক্ষণ পর্যন্ত নবী মুস্তাফা তোমার প্রতি দয়া না করবেন, গ্লাস নিয়ে আমার নবী তোমাকে না দিবেন, ততক্ষণ পর্যন্ত তুমি এক ফোঁটাও পানি পান করতে পারো না। কি মনে করেছেন এই দুনিয়ার মতো সেই দুনিয়া হবে না? হে বেরাদার, তবে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যারা রাজি করে নেবে, আখেরের ময়দান তার জন্য জান্নাত পাওয়ার আগেই জান্নাত হয়ে যাবে। জান্নাত পাওয়াটা তো আলাদা জিনিস, কিন্তু এনএসসি মনে করেন এনএসসি হলো, আর আপনার গ্রামের 80% মানুষকে ডিটেনশন সেন্টারে যেতে হলো, আর আপনি বেঁচে গেলেন, তো একটু ভালো লাগবে না? লাগবে না? বেঁচেছি, এরকম হবে না? হবে। জান্নাতে কি সুখ আছে, জাহান্নাম থেকে মুক্ত পাওয়াতে কি সুখ আছে, এটা তো আপনি প্রশংসা করতেই পারবেন। জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেছে। প্রাণের বন্ধুগণ আমার, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার মুস্তাফা, আপনাকে আমি হাউজে কাউসার প্রদান করেছি। হাউজে কাউসারটা কেমন হবে?
হাউজে কাউসার একটা নহরের মতন হবে, দুধ চাইতেও সাদা পানি হবে। পিয়াস না লাগলেও আপনার একবার পানি পান করার ইচ্ছা করবে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। যে এক গিলাস দূরের কথা, এক ঘোট পানি পান করে নেবে, জীবনে কোনোদিন তাকে পিপাসা লাগবে না। আর তার গ্লাস হীরা মণি মুক্তা জড়িত, কি চমকওয়ালা গ্লাস হবে। আর সেই গ্লাসে জান্নাতি ব্যক্তিকে দেওয়া হবে। যেমন মা দুলহাকে বরকে বরযাত্রী নিয়ে বাদশা সেজে দুলহা বিয়ে করতে যাবে, কত সুন্দর সজ্জিত হয়েছে। আজ এই দুলহা যাবে, তার পিছনে শতাধিক বরযাত্রী যাবে। আজ তার সম্মান, আজ তার লিয়াকত, আজ তার মান, আজ তার শওকত। বাহ ক্যা कहना সুবহানাল্লাহ। হে বন্ধুগণ আমার, সেদিন একটা জান্নাতি ব্যক্তি নবী মুস্তাফার হাত থেকে যখন হাউজে কাউসারের গ্লাস নিবে, তখন সে দুলহার মতো সেজে থাকবে। ফাসাল্লি লিরাব্বিকা। মুস্তাফা, আমি এত বড় জিনিস আপনাকে দিয়েছি, তাই আপনি নিজ উম্মত সহ ঈদের নামাজ আদায় করুন। ওয়ানহার, এবং ঈদুল আজহা নামাজ আদায় করার পর আপনি কুরবানি করুন। আরবিক ভাষায় যারা পারদর্শী, কমপক্ষে ওসুলুস শাসি পড়েছে, কমপক্ষে নুরুল আনোয়ার পড়েছে, আর যদি হোসামি পড়েছে বা আর অন্য অন্য ওসুলে ফিকহের কিতাব পড়েছে, তারা অবশ্যই জানে আল আমরু লিল ওজুব, যেখানে আমরের সেগা হবে কোরআনে বা হাদিসে, যেখানে আমরের সেগা হবে অধিকতর জায়গাতে ওজুবের জন্য হবে, ওয়াজিবের জন্য হবে। সেহেতু ওয়ানহার শব্দটা, ইনহার শব্দটা হচ্ছে আমরের সেগা, সেহেতু কুরবানি করা ওয়াজিব। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। বন্ধু আমার, এই কথাটা ইনশাআল্লাহ আমি আপনাকে বোঝাতে পেরেছি। আমি অন্য একটা কথা নিয়ে আসছি।